বন্ধুরা, এখানে একটা দুর্ঘটনার আলামত দেখা যাচ্ছে। এই যে, এই একটা গাড়ির গ্লাস এক কালারের, আরেকটা গাড়ির গ্লাস আরেক কালারের। দুটা গাড়ির গ্লাস সম্ভবত মুখোমুখি সংঘর্ষ। এখানে দাঁড়ান। এখানে সংঘর্ষের প্রধান কারণটা হচ্ছে বন্ধুরা, এদিকে ঢালু জায়গা, এদিকে ঢালু জায়গা, নামতে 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 এই যে এস সিস্টেমে, এস এর মতো, ওই যে রাস্তা, ওই যে ওইদিকে, একটু দেখান ওইদিকে, ওই যে ওইখান থেকে উঠতে হয়, ওইখান থেকে উঠা শুরু, এইখান থেকে উঠা শুরু হয়ে একদম ওইদিকে 2 কিলো পর্যন্ত শুধু উঠবেন, 2 কিলোমিটার। আর এখানে দুর্ঘটনার কারণ হচ্ছে রাস্তাটা চিকন, সংকীর্ণ। ওই দিক থেকে যারা আসে, বিশেষ করে তাদেরকে এভাবে ঘেঁষে চাপ দিয়ে আসতে হবে, আর এদিক থেকে যারা যায় তাদেরকে এই লেভেলে চাপ দিয়ে আসতে হবে। অনেক ক্ষেত্রে অনেক সময় অনেক ড্রাইভাররা করে না। আর যারা বাইকার আছে, বিশেষ করে যারা নতুন নতুন বাইকার, তারা সাধারণত আসার সময় খুব স্পিড নিয়ে ওইখান থেকে উঠতে হয়, তো অনেক ফোর্স নিয়ে ওঠে। এই ফোর্স নিয়ে এসে এখানে আর সামলাইতে পারে না। তারা কি করে, এই অ্যাঙ্গেলে কাইত হয়ে যায়। এই অ্যাঙ্গেলে যখন সে কাইত হয়ে যায়, ওইদিকে জিপ, ট্রাক বা মালবাহী গাড়ি যাই আসুক, সে এখান থেকে কন্ট্রোল করে, ঢালু জায়গা, এখান থেকে সে কন্ট্রোল করে। আমার দিকে দেখান, আপনি যখন এই অ্যাঙ্গেলে থাকবেন, আপনার মাথা উড়াই ফেলবে। ওই দিক থেকে এসে নেমে আপনার মাথা উড়াই ফেলবে। আপনি যতটুকু সম্ভব গাড়ি স্লো করে সোজা করে আপনি একদম ঘেঁষে আপনার সাইড আপনি ঘেঁষে উপরে উঠে যান আস্তে আস্তে। আর কেননা আপনার গাড়ি আসবে ওই দিক থেকে, আপনি স্বাভাবিকভাবে যখন টার্ন করবেন, একটু গতি থাকলে 30-40, আপনি অ্যাঙ্গেল হয়ে যাবেন, তখন ওই দিক থেকে আসার সময় আপনার মাথা বডি উড়াই ফেলবে, আপনি সোজা করে ফেলবেন বাইক। ঠিক আছে বন্ধুরা? আর দ্বিতীয়ত, এই যে একটা ঢালু জায়গা, প্রথমত ঢালু জায়গা, এই ঢালু জায়গা থেকে যদি কোনো লোড গাড়ি, মালবাহী গাড়ি বা বড় গাড়ি তারা নামে, ব্রেক পারফরমেন্স কিন্তু তেমন ভালো হয় না। সুতরাং সে যদি চায় এই দিক থেকে আসার সময়, সে যদি হঠাৎ করে দেখে আপনাকে, সেও বেকুব হয়ে যাবে, আপনিও বোকা হয়ে যাবেন, বুঝছেন? তখন মুখোমুখি সংঘর্ষ। আর সে যদি চায় আপনাকে বাঁচাবে, চেষ্টা করলে সে আপনাকে বাঁচাতে পারবে না। আপনি যখন এইখানে এই অবস্থানে থাকবেন, এই অবস্থান দিয়ে যদি আপনি ভুলবশত আসেন, আপনাকে যদি ওই লোড গাড়ির ড্রাইভার, বড় গাড়ির ড্রাইভার, মালবাহী ড্রাইভার আপনাকে বাঁচাতে পারবে না, ব্রেক কন্ট্রোল হবে না ওই উপর থেকে স্বাভাবিকভাবেই। কিন্তু আপনি আসবেন এইভাবে ঘেঁষে, গাড়ি থাকুক বা নাই থাকুক, আপনি আপনার সাইড নিয়ে এভাবে ঘেঁষে আসেন, হর্ন দেন, পাসিং লাইট দেন, ঠিক আছে বন্ধুরা? আর এই যে স্বাভাবিক, এই যে ওনাদের স্থানীয় ড্রাইভার মনে হয় খুব সতর্কতার সহিত আসছে, তারা জানে, তারা জানে। এই দেখেন, তার সাইড সে একদম ঘেঁষে, একদম ঘেঁষে সে যাচ্ছে তার সাইড নিয়ে, একটু সে গ্যাপ রাখে নাই, দেখছেন? তারা স্থানীয় ড্রাইভার, তারা বুঝে, ঠিক আছে।